Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলে যে কাঁথির মানে স্পেশাল বা best churidar, kurti, one piece, three piece collection দেখাতে। তাই আমি চলে এসেছি কাঁথির মধ্যে এটাও একটা অন্যতম বলতেই পারো। এই যে সুধারানী কমপ্লেক্স তোমাদের দেখালাম, এটা হচ্ছে পাঞ্জাব ফ্যাশনের উল্টো রাস্তায় নতুন একটা কমপ্লেক্স হয়েছে, আর অ্যাড্রেসটা হচ্ছে রথতলা। তো এই সুধারানী কমপ্লেক্স ধরে কিন্তু একটা থেকে দুটো দোকানের পরেই কিন্তু চলে এসেছে এই অঞ্জলি ফ্যাশন। এখানে চুড়িদারের কালেকশন সত্যি তোমাদের নজর কেড়ে নিবে, খুবই পছন্দ হবে। তোমরা আগে ভিডিওটা দেখো, দিলে বুঝতে পারবে। তো বাই the way আমি কিন্তু দোকানে চলে এসেছি, সবটাই শেয়ার করব। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। সো আপনার দোকানে পুজোর কালেকশন ঢুকে গেছে, তো বলে দিন অ্যাড্রেসটা বলে দিন এবং কী কী ভ্যারাইটির এসছে ওইগুলো একটু ডিটেল বলে দিন।
একদম ফুল। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রথতলা সুধারানী মার্কেট। আর আপনি এতে আমাদের কাছে সমস্ত রকম আইটেমের মধ্যে kurti, pant set, one piece, gown প্রত্যেকটা নতুন এক্সক্লুসিভ আইটেম পাবেন আমাদের কাছে।
দোকানের নাম, দোকানের নাম।
আমাদের দোকানের নাম হচ্ছে অঞ্জলি ফ্যাশন।
অঞ্জলি ফ্যাশন।
হ্যাঁ,
তো সবাইকে আসতে বলে দিন এবং প্রাইসটা মোটামুটি
প্রায় আপনার বাজেটের মধ্যেই থাকবে। আপনার প্রত্যেকটা ফ্যান্সি আইটেম হবে, কোয়ালিটির সঙ্গে দেখে নেবেন, Exclusive.
পেয়ে যাবেন, সব একটু exclusive design. So hello friends, finally তোমরা শুনতে পেলে যে মানে কী কী কালেকশন আছে এবং আমিও ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি।
কোথায়?
I hope ভীষণই ভালো লাগবে। চলো বেশি বকবক না করে ডাইরেক্ট আমি তোমাদের কালেকশনগুলো দেখাই। তো প্রথমে যে পার্পেল কালারের থ্রি পিসটা বের করেছে, আমি জাস্ট অবাক হয়ে গেলাম। তোমাদের কেমন লাগছে দেখতেই পাচ্ছ, একদম কাজ আছে, সূক্ষ্ম সূক্ষ্ম অল বডি কাজ আছে। দেন গলার কাছেও খুব সুন্দর একটা কাজ আছে, মানে হার না পরলেও হবে, জাস্ট একটা দুল পরলেই হয়ে যাবে। আর এর যে ওড়না আর প্যান্টটা তো বাদ দাও, ওড়নাটা জাস্ট তোমরা একবার দেখো, ভীষণই সফট এবং ভীষণই একটা গর্জিয়াস, মানে ওড়নাটার দিকে সবাই তাকিয়ে থাকবে, এত অপূর্ব, এত কম্বিনেশনটা সুন্দর বানিয়েছে যে কি আর বলবো। তো নেক্সট যেটা দেখাচ্ছে দেখো, একদম ইউনিক কালার,
এটা রাখা আছে আলাদাভাবে, আপনি যেদিন আসবেন এই কালারটা দেখাবো, কারণ আমার কাছে এই কালারটা শর্টেজ হয়ে গেছে।
গলার নেকটাই সুন্দর লাগে।
এর সঙ্গে যে পা প্যান্টের কালারটা হচ্ছে আলাদা কালার,
হ্যাঁ দেখছি তো
পা প্যান্টের কালারটাই আলাদা কালার, দারুণ লাগবে। মানে এটা হচ্ছে কন্ট্রাস্টে, আর বেনারসি ওড়না,
ওড়নাটা। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে বেনারসি ওড়না।
সো ফ্রেন্ডস, এরপর নেক্সট যে থ্রি পিসটা দেখাচ্ছে, দেখো কি সুন্দর একটা গলার কাজ, মানে সত্যি কথাই বলেছেন ওনারা যে এক্সক্লুসিভ ডিজাইন। তো চলো একটা একটা করে তোমাদের দেখাই। আর কালারগুলো একদম ভিন্ন ভিন্ন কালার, কারোর সাথে কারোর কিন্তু ম্যাচ করবে না। এবং এগুলো পিস কিন্তু খুবই মানে 1 থেকে 2 পিস করেই আছে, তো তোমরা চটজলদি চলে আসো। দেখতে পাচ্ছ এর গলার কাজটাও আরও সুন্দর, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালার এবং তার সাথে যে ডিজাইনগুলো একদম আলাদা ধরনের। তো নেক্সট যেটা দেখাচ্ছে দেখো, আমি তো যতই দেখছি ততই ফিদা হয়ে যাচ্ছি। তো চলো একে একে দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এটাও থ্রি পিস, বাট এর ওড়নাটা এত গর্জিয়াস যে কী বলবো, অসাধারণ লাগছে। দেন দেখতেই পাচ্ছ এটা কিন্তু বেগুনি কালারের উপরে, এর গলার কাজটা অসম্ভব সুন্দর এবং যে এর দুপাট্টাটা অসম্ভব সুন্দর, তোমাদের দেখাচ্ছি সবটাই। তো একে একে দেখো এবং যাদের পছন্দ হচ্ছে তোমরা অবশ্যই এসে এখান থেকে নিয়ে নিতে পারো ফ্যাশন অঞ্জলি। তো চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস কত সুন্দর লাগছে, তাই না? এখন বর্তমান থ্রি পিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এরপরে ওয়ান পিস টু পিস সবটাই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা চুড়িদারের কিন্তু আলাদা ডিজাইন, আলাদা কালার এবং আলাদা আলাদা ধরনের ওড়না, মানে সবগুলোই কিন্তু নজর কাড়ার কালেকশন। তো আশা করি তোমাদের ভীষণই ভালো লাগছে। তো আমার একটাই রিকোয়েস্ট, যদি ভালো লাগছে অবশ্যই এই দোকান থেকে একবার ভিজিট করতে পারো, কিনতে হবে এমন কথা নয়, তোমরা স্বচক্ষে দেখে আসতে পারো। তো এরপরে যে কালারটা দেখতে পাচ্ছ রেড কালার, রেড কালারটা অসম্ভব সুন্দর, এর ওড়নাটা তো আরও অসম্ভব সুন্দর। তো চলো দেখতে থাকো। যারা লাইট কালার পছন্দ করো, যেমন তার আগেরটা দেখতে পেলে, এরপরে দেখো একটা হোয়াইটের উপরে দেখাচ্ছে, হোয়াইটের কালেকশানগুলো সুন্দর সুন্দর এসছে। তো তোমাদের একে একে ঘুরিয়ে দেখাই।
তো এরপরে দেখো একটা কুর্তি আমার চোখে পড়লো, তাই বললাম যে একটু খুলতে, তাই খুলে দেখাচ্ছে। এটাও ভীষণই সুন্দর, গলার কাছে দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর। আর আমি এরকম টাইপের কুর্তিগুলো পরি, তোমরা দেখেইছো। তো চলো এরপরে একটা হোয়াইটের উপরে তোমাদের দেখাচ্ছে, খুবই সফট এবং কটন, তাই ভীষণই ভালো লাগছে।
সফট আছে,
ডিজাইনটা দেখতে হচ্ছে অপূর্ব সুন্দর লাগছে।
সুন্দর। এটা আরো সুন্দর, লাইট কালারের উপরে দারুণ। এটা একদম সুন্দর।
একটু উঁচিয়ে রাখ, উঁচিয়ে রাখ।
একটু তুলুন উপরের দিকে। হ্যাঁ, নেকটা হালকা কাজ আছে। এবার কম করছি।
এটা কট সেট।
হ্যাঁ, এখন বেরিয়েছে তো, এখন কালারটা সুন্দর।
হুম,
শর্ট টাইপের এটা হবে।
এটা শর্টের মধ্যে,
হ্যাঁ, শর্টও দেখান, অনেকে তো শর্ট পরে না।
শর্টের টেক্সচার হয় ভালো, বালাজির মধ্যে।
এই যে বললেন যে শর্টেজ, তো এগুলো সত্যি খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ পা প্যান্ট সেট, এগুলো অসম্ভব সুন্দর। কালারগুলোও দেখতে পাচ্ছ একদম ইউনিক ইউনিক কালার। তো এরপরে নেক্সট ওয়ান পিস দেখাচ্ছে, ওয়ান পিসগুলো কি সুন্দর, পুরো প্রিটি লাগছে। তো চলো দেখতে থাকো।
এটা সবচেয়ে ভালো, মানে কম্বিনেশনটা সুন্দর। দারুণ দারুণ।
হঠাৎ করে এই হলুদ থ্রি পিস ড্রেসটা নজরে এলো, দেখতেই পাচ্ছ গাইস কি সুন্দর লাগছে। এর সাথে যে ওড়নার কম্বিনেশনটা অপূর্ব লাগছে। তো দেখো তোমাদের একটুখানি শেয়ার করছি, খুবই কম কম কিন্তু আছে। তো দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর লাগছে, তাই না? কারণ কি বলতো, এক্সক্লুসিভ ড্রেস খুবই কম পাওয়া যায়, তাই বলছি চটজলদি চলে আসো এবং এখান থেকে তোমরা নিয়ে নিতেই পারো। তো চলো এরপরে কালেকশানগুলো তোমাদের দেখাই। তার আগে দেখতে পাচ্ছ দোকানে যেসব ড্রেসগুলো ঝুলিয়েছি একটুখানি তোমাদের দেখাচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালার এবং চোখে লেগে যাচ্ছে গাইস, কি আর বলবো, মানে যত বলবো ততই কম হবে।
তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। তো এরপরে নেক্সট যে ড্রেসটা দেখতে পাচ্ছ এটা একটু বারবি ডলের মতন, একদম ইউনিক। আর আমি একটু লং ড্রেস পছন্দ করি গোলের উপরে, তাই দেখো এটা দেখাচ্ছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। হোয়াইটের উপরে, হোয়াইট এবং পিঙ্কের আভা আছে, তো খুবই সফট কাপড়টা, ঠিক আছে। তো চলো এটা একটু দেখাই। এরপর যে ড্রেসটা দেখতে পাচ্ছ এটা পার্টি ওয়্যার, বার্থডে পার্টি ফার্টি হলে খুবই সুন্দর প্রিটি লাগবে, পরীর মতন লাগে। তো এই ড্রেসগুলোর কালার জাস্ট 4টা কালার আছে এবং গাউন স্টাইলের পুরো লং, আর এর বেল্টও আছে। অসাধারণ লাগছে গাইস, কি বলবো। যারা তোমরা এইসব ড্রেস পছন্দ করো তোমরা অনায়াসে নিয়ে নিতেই পারো। কালার কিন্তু খুবই কম আছে। তো চলো এগুলো দেখাচ্ছি। আর এর কী কী কালার আছে যে দেখতে পাচ্ছ, মেরুন কালার, একটা পিঙ্ক কালার, একটা ব্ল্যাক কালার। তো দারুণ দারুণ কালারগুলো। আর যে যার গলার কাজ কিন্তু আলাদা, মানে ডিজাইন আলাদা, দেখতেই পাচ্ছ। তো চলো একটুখানি তোমাদের কালারগুলো তুলে ধরছি, তো দেখে নাও। এরপর একদম সফট একটা লং ড্রেস মাল্টি কালারের দেখাচ্ছে, মানে আমি জাস্ট ফিদা হয়ে গেছি এই ড্রেসটা দেখে। তো দেখো গাইস, এত পরিমাণে সফট, কি বলবো, মানে কাপড়টা একদম নরম তুলতুলের মতন, আর কালারগুলো এত লাইট ওয়েট যে চোখে লেগে যাচ্ছে। এটা কিন্তু 3 পিস, ওড়নাটাও একদম দুর্দান্ত, পা প্যান্টটাও হোয়াইটের উপরে আছে। সত্যি কথা বলতে ভীষণই সুন্দর। যারা একটু লম্বা টাইপের আছে এইসব ড্রেস কিন্তু তোমাদের ভীষণই ভালো লাগবে। তো এর দেখতে পাচ্ছ এর কালারটাও আর দুটো কালার আছে, তো এর অলরেডি দুটো চলে গেছে। তো এরপরে যে লং গাউন স্টাইল দেখাচ্ছে এটা একটু দেখে নাও। সো ফ্রেন্ডস, এরপরে দেখো একটা ব্ল্যাক রেডের কম্বিনেশনের একটা দেখো বারবি ডলের মতন একটা ড্রেস তোমাদের সামনে তুলে ধরছে, এটাও খুবই সুন্দর। তো চলো এটা একটু দেখো। তো ফ্রেন্ডস, একে একে আরও যে কটা আমি চেষ্টা করছি তোমাদের সামনে তুলে ধরার, দেখতেই পাচ্ছ কালারগুলো অসাধারণ লাগছে।
এর ব্যাকেও কাজ
তো চলো এটাও একটা 3 পিস সেট, ভীষণই সুন্দর।
ব্যাক সাইডে কাজ।
এগুলো কিন্তু 3 পিসের মধ্যেই আছে। তো আমি বললাম যে আর খোলা দরকার নেই, উপর থেকে তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। আর হোয়াইটের উপরে এটা জাস্ট অসাধারণ লাগলো, তাই দেখো এটা একটু তোমাদের প্যাকেট থেকে খুলে দেখানোর চেষ্টা করছি। তো চলো দেখে নাও।
এরপর পরপর তোমাদের 3 পিস 2 পিস ড্রেসগুলো একটু একটু করে তুলে ধরছি, তো এগুলো দেখে নাও। এটাই একটা ব্লেজারের মতন মেয়েদের কিন্তু এটা ড্রেস, ভীষণই ইউনিক একটা ড্রেস দেখতে পেলাম। তো যারা এরকম ব্লেজার টাইপের ড্রেস পছন্দ করো অবশ্যই এটা নিতে পারো, এটা একমাত্র অঞ্জলি ফ্যাশনে পেয়ে যাবে।
আপনি তো সবটা দেখাচ্ছেন না, যেহেতু কাস্টমারের ভিড় দেন আর সবটা দেখানো সম্ভব নয়, তো আরো অনেক কাছে।
হ্যাঁ অবশ্যই আরও নতুন কালেকশন আছে আমাদের কাছে, আপনারা দোকানে আসুন, দেখুন, পছন্দ করুন, অবশ্যই আপনারা নেবেন।
আচ্ছা, thank you so much. ঠিক আছে, ঠিক আছে,
আসবেন, অবশ্যই দোকানে আসবেন আপনারা, আসুন, আপনাদেরকে আরও নতুন নতুন কালেকশন দেখাবো।
ঠিক আছে।
তো আর একটু নরম কাপড় দেখাচ্ছি,
কালেকশনগুলো জাস্ট ওয়াও লাগলো, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আমি এর মধ্যে একটা নিয়েছি, আরও নিব, পরে আসবো বা নেক্সট উইকে আসবো নিব। তো তোমরা চটজলদি চলে আসো আর অঞ্জলি ফ্যাশন থেকে অবশ্যই কিনে নাও, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
ওটাই আমি এবারে ধরুন কাপড় বাজেট বেশি থাকলো তখন আলাদা কথা দুই আইটেমগুলো দেখা।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, টাটা।